হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? সো আজকে আমি দেখাবো কীভাবে হচ্ছে সর্বত মঙ্গল রাধে মানে মেহেরা শাহানাপু কীভাবে সেজেছিল সেটা একটু কভার করবো আমি। সো এর জন্য প্রথমে আমি যে কাজটা করবো, আমি একটু ওয়াশরুমে যাচ্ছি। ওয়াশরুম থেকে একটু পানি আমি আমার মুখে পেন কেক অ্যাপ্লাই করবো। তো চলো দেখি পেন কেকটা কীভাবে অ্যাপ্লাই করতে হয়। এটা প্রথমে আমি হচ্ছে এটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর আমি হচ্ছে যে সরি, আমার কাছে হচ্ছে ভিডিও বানানোর প্রোফাইলটা নাই, অ্যাপটা নাই, নাহলে আমি ব্যাক কভার দিয়ে ভিডিও স্লাইড শো দিয়ে ভিডিও বানাতে পারতাম। এটা আমি মুখে অ্যাপ্লাই করে নিব, পুরো মুখে। সরি, দেখো পুরো মুখে অ্যাপ্লাই করে নিব। আমি এমনিতে দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাকে আর রূপদান করুক যেন স্বামীর মন হরণ করতে পারি। সুন্দরই লাগতেছে। আমি তো সকালের দিকে একটু সেজেছিলাম আর কি, একটু আইশ্যাডো কাজল আর হালকা একটু লিপস্টিক দিয়েছিলাম। তো এই হলো আমি দেখা দিচ্ছে এটা, দেখো এই যে আমি আয়নায় দেখাচ্ছি তোমাদের। আমি এইভাবে আলতো করে, আমি চুল কেটেছি, এটা অনেক বলা হয়ে গেছে, এই আলতো করে দিলাম। আমার মুখে একটু পানি যেন বোঝা যায় পানিটা শুকায় যাবে। মুখটাকে প্রথমে একটু ক্লিন করে নিলাম। আমার কাছে হাইলাইটার ছিল, বাট হাইলাইটার একটু বিক্রি করে দিয়েছি আবার। এই তো মুখটা শুকায় যাবে। তারপর আমি ঠোঁটে হালকা, আপু কিন্তু দুইটা মিক্স আপ করে লিপস্টিক ইউজ করছি, আমি এটা দেখাই তোমাদের। এটা হচ্ছে যে গ্ল্যাম 24 H liquid India Huda Beauty যে লিপ গ্লসটা থাকে পার্পেল কালার, দেখো এই যে পার্পেল কালার লিপ গ্লসটা আমি দেখাচ্ছি। দেখো এই লিপ গ্লসটা অ্যাপ্লাই করে নিয়েছি। পুরো ঠোঁটে আমি হালকা করে এভাবে অ্যাপ্লাই করে নেবো ইনশাল্লাহ। একটু দেখ সাবধানে অ্যাপ্লাই করতে হবে লিপ গ্লসটা। তাহলে এটা একটা পার্টি সেট হচ্ছে, এটা সেদিন একটা পার্টি ছিল। আর এটা হচ্ছে আমি বলি, এটা হচ্ছে যে মেহের আফরোজ শাওন আপুর সাথে আমাদের হুমায়ুন আহমেদ স্যারের বাসর ছিল। তো যাই হোক, এটা হচ্ছে আমি একটু কাজল দিচ্ছি চোখে, একটু ব্ল্যাক কালার কাজল বের করেছি, কিন্তু ব্ল্যাক কালার কাজল অ্যাপ্লাই করেছি। আপু কিন্তু হুবহু এরকম খেয়েছিল, কিন্তু দেখলাম যে হচ্ছে যে মানে শাহনাজ শিমুল আপু সেটাকে একটু পিউরিফাই করেছে। তো আপু এটার সাথে যেটা করেছে, আমি সকালে যে হচ্ছে এটা ইউজ করেছিলাম, আইশ্যাডোটা ইউজ করেছিলাম ভাই, সেটাই হচ্ছে আমি আবার ইউজ করতেছি। আমি আমার এভাবে চোখের পাপড়ির উপরে এভাবে দিয়ে দেবো একটু। আর হচ্ছে যে আপুর চুল তখন চুল কাটা ছিল, এটা অনেক আগের ঘটনা, 2013 সালে এই ঘটনা ঘটছে। যাই হোক, এটা আমার হয়ে গেল মেকআপ অনেকটা। আমি এটা আমার ঠোঁটে একটু দিচ্ছি, আমি দেখাচ্ছি যে হাইলাইটার যখন আমি, আমার হাজব্যান্ড শুধু বলে যে একটু চেঞ্জ করো, একটু মেকআপ করো, ওর মেকআপ খুবই পছন্দ আর কি। আর দেখি হাইলাইটার কিনবো, ভালো হাইলাইটার পেলে আমি অবশ্যই কিনবো, সেজন্য আমার একটা 1300 কোটি টাকা খরচ হতে পারে। তো এই তো হচ্ছে আমার ফাইনাল লুকটা, এটা আমার ফাইনাল লুক। আপনি এভাবেই সেজেছিল সেম টু সেম, তোমরা খোঁজ নিয়ে দেখো। বাবা আসসালামু আলাইকুম। আর কথা বলছে না, কেমন লাগছে আমাকে দেখতে? ভালো। এভাবেই সেজেছিল আপু, কিন্তু হচ্ছে পরে মেকআপ আর্টিস্টরা তাকে অন্যভাবে সাজিয়ে, মেনলি হচ্ছে আপু এভাবে সেজেছিল। যাই হোক, এটার মানে হচ্ছে সর্বত আমি একটু ক্লিয়ার করি, সর্বত মঙ্গলম রাধে গানটা হচ্ছে এটা গীতিকাব্য, ময়মনসিংহ গীতিকাব্য। কেন এসেছে যে তুমি আমাকে ভালোবাসো বা কার জন্য ছেড়ে যাও, এটা মিন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গান লিখেছিলেন। উনি জীবনে একটাই গান লিখেন এবং প্রচুর গান শুনতেন। উনি আমাদের চাইতে অনেক বেশি ক্লাসে ছিলেন এবং শিক্ষানবিশ ছিলেন এবং ধর্মকে উনি অনেক সেরকমভাবে পালন করেছেন, যেটা আমি ট্রাই করতেছি। সো অনেকে বলতে পারে যাকে এত বোরকা পরে বাট এত পদ, এত মানে এত স্লিপলেস মধ্যে পরে মাঝে মধ্যে, বা হচ্ছে যে মেকআপ করে ফেসবুকে ছবি দেয়, বাট আমি হচ্ছে ট্রাই করতেছি যে নবীজির আদর্শ মেনে চলার। এবং বাই বাই, আর কথা বলবো না, বাই, আল্লাহ হাফেজ, বাই।